দুর্গাপুরের অন্ডালে কাজী নজরুল ইসলাম বিমানবন্দর থেকে সড়ক পথে সিটি সেন্টারের বেসরকারি হোটেলে দশটা বেজে বিয়াল্লিশ মিনিটের নাগাদ এসে পৌঁছালেন দেশের স্বরাষ্ট্র তথা ভারতীয় জনতা পার্টির সর্বভারতীয় সভাপতি অমিত শাহ। রবিবার রাত দুর্গাপুরের সিটি সেন্টারের বেসরকারি হোটেলের বাইরে দলের সর্বভারতীয় সভাপতিকে ঘিরে স্থানীয় বিজেপি সমর্থকদের মধ্যে উৎসাহ ছিল চোখে পড়ার মতো। তবে এদিন হোটেলের বাইরে তার নিরাপত্তা বলয় বেষ্টনী ছিল বেশ আটোসাটো। উল্লেখ্য, সোমবার দলীয় প্রার্থী অমৃতা রায়ের সমর্থনে কৃষ্ণনগরে বেলা এগারোটা বেজে চল্লিশ মিনিটে গিয়ে পৌঁছাবেন। এরপর বেলডাঙ্গা মোড়ে থেকে একটি রোড শো অংশগ্রহণ করবেন। সেখান থেকে বিশেষ হেলিকপ্টারে দুপুর একটা বেজে পঁচিশ মিনিটে আবার দুর্গাপুরে এসে পৌঁছাবেন। এখানে দুর্গাপুর ইস্পাত নগরী বিজনের তিলক ময়দানে দলীয় প্রার্থী দিলীপ ঘোষের সমর্থনে একটি জনসভায় ভাষণ দেবেন। Bureau report, the E Paper digital.
D S M S, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, B B A, B C A, and nursing. Excellent training and placement assistance. Join now. D S M S, gateway to success.